মারামারি করো কোনো, এই এই মারামারি বাদ দাও। এ ভাই এই যাক ভাই, নিজেরা নিজেরা ঝগড়া কইরেন না। এই যে ভদ্রলোক খুবই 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 ক্রেজি ম্যান, ক্রেজি ম্যান, দেখছেন অবস্থা, হাতুড়ি নিয়ে ভাই ব্রাদারকে মাইরে দেবে এরকম একটা অবস্থা। যাই হোক, আপনাদের একটু ভিডিও ফুটেজও দেখাইলাম এখানে আর কি ঘটনাটা ঘটলো এইমাত্র। মানে এটা হলো আপনার বাকেরগঞ্জ, মানে আপনার অটো ড্রাইভার, সিএনজি গাড়ি আর হলো রিক্সা ড্রাইভার, তারা সবসময় আর কি কি বলে ওটাকে, হাতুড়ি নিয়ে রাখে আর কি, হাতুড়ি নিয়ে রাখছে আর কি, মারধর করবে আর কি, কি একটা অবস্থা। দেখি ওই ভাইয়ের সাথে একটু কথা বইলা, দেখি ভাইয়ের সাথে একটু কথা বইলা। ভাইয়া কি হয়েছে ভাই আপনার সাথে, কি হয়েছে, হইলো কি হঠাৎ করে? তো মারধর করবে আপনাকে লগে দেয় অবস্থা, নিজেরা নিজেরা মারামারি করে, দেখছেন অবস্থাটা। এই হলো দেশের পরিস্থিতি, মানে সামান্য ছোটোখাটো ভুল সেগুলাও একটু নিজেরা নিজেরা সংশোধন করে নিতে পারে না। আসলে মারামারি করে যদি সংশোধন হতো, সব কিছুর সমাধান হতো, তাহলে তো মানুষ পৃথিবীতে মারামারি করে সব কিছু সমাধান করতো। ঠান্ডা মাথায় অনেক কিছু সমাধান করা যায়, বিষয়টা এরকমই। কিন্তু ঠান্ডা মাথায় আসলে কারো মাথা ঠান্ডা না, সবার মাথা গরম, গরম মাথা আর কি দেখতে আসি। তো হঠাৎ করে আমিও ভিডিওটা অন করে তাদের একটু মারামারি ফুটেজটা নিয়ে নিলাম বন্ধুরা, হয়তো দেখলেন এটা বাকেরগঞ্জে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, কেউ মারামারি না করেন। মানুষের আসলে সমাধান সব কিছুরই আছে, সমাধান করাও যাবে, কিন্তু মারামারি বা হানাহানি করে কোনো সমাধান নাই কোনো কিছু। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।